চাচি, আপনারা কেমন আছেন বলেন?
আমরা তো ভালো নাই, আমরা তো আজকে কতদিনের অনারি আঙ্গ এই এলাকাতে কিছু দিতেছে না, বাড়ির মানুষ আসতেছে না।
আমরা অনেক কত কষ্ট করি, ঘরে দুয়ারে জল ঢুকে গেছে, ঘরে জল ঢুকে গেছে, চুলা চাকি নাই, কাঁথা কাপড় সব কাঁথা কাঁথা কাপড় সব পচে গেছে বুঝছেন নি?
কথা কথা এই আজকে কদিন আজকে বাইর ঢুকছি।
ঘর দুয়ার দ্বার ব্যাগ শেষ, কাঁথা বালুস কিচ্ছু নাই, চাল ডাল সব নষ্ট হয়ে গেছে গই, বুঝছেন
আপনাদের এখানে কি মানে ত্রাণ নিয়ে কেউ আসে নাই?
না? কেউ আসে না, এক শুকনা খাবার একদিন আনছে, আর কেউ আসে নাই। ওই রাস্তা দিয়ে দিয়ে চলে যায়, এদিকে আসে না কেউ।
ও মানে আপনাদের বাড়ি, আপনারা হচ্ছে মেন রাস্তা থেকে অনেকটা ভিতরে আপনাদের গ্রামটা।
আমরা হ্যাঁ, রাস্তা থেকে অনেকটা ভিতরে, কেউ ঢুকে না, অন কেউ দেখে না। আপনি আসি দেখি যান বাড়ি জল না, আমরা গদুয়ারে চাল দুইয়ের, গদুয়ারে থাল বাসন দুইয়ের।
হ্যাঁ, মূলত ঘটনাটা হয়েছে ওনাদের গ্রামটা মানে মেন রাস্তা থেকে অনেকটা ভিতরে, ঠিক আছে? ভিতরে তাকাতে এখনও ওখানে পানি আছে রাস্তায়। এই যে আমি যখন আসছি, এই যে অনেকটা পানি ভেঙে আসছি, কিন্তু এখনও অনেক পানি। তাদের এখানে মানে তেমন একটা ত্রাণ আসেনি। তো আমি যতটুকু দেখলাম এসে বাস্তবে সেটা তার প্রমাণ পাইলাম। ওনারা অনেক কষ্টে মানে যে আসে এটা আমি নিজে প্রমাণ, ঠিক আছে? তো এখন এখনও অনেক এই যে ঘরের পিছনে পানি, এই যে বাড়িতে এই যে এই সাইডে পানি, তারপরে এই রাস্তাটা তো সম্পূর্ণটা পানি। এই যে এই রাস্তায় এই যে ওনাদের ঘরের অবস্থা খুবই খারাপ বলতে গেলে। আপনার ঘর কোনটা?
আমাদের ঘরে এটা, আমি অন্য থাল বাসন ঘরে দুই, এই দেখেন, এই দেখেন আমরা অন্য ঘরের আমার চাল দুই, এই ঘরে থাল বাসন দুই, মনে করেন সব কিছু আমরা এখানে ব্যাগ কিছু করি।
ও এই যে আপনার এই ঘরটা, হ্যাঁ এই যে এটা,
এই এই দেখ দি, এই দেখ দিয়ে, এই দেখ দিয়ে, এই পানি দিয়ে সব মুখ ধুই, চাল ধুই, স্নান করি এখানে।
আহা, এই পানি দিয়ে আপনার আপনারা খাবার পানি কোন কোথা থেকে খান?
আমরা খাবার পানি ওই পুকুরে তোলানি সিদ্ধ করি ফিটকারি দিয়ে খাইতেছি।
ওহো, এছাড়া আর কোনো এখানে টিউবওয়েল নেই?
না, আর কোনো আঙ্গ চাপা গলো নাই, আমাদের কিচ্ছু নাই। আমাদের ঘর বাড়ি দেখেন আপনারা, দেখি দেখি যান।
পানির সমস্যাটা তো তীব্র। হ্যাঁ, ওই যে আরেকটা ঘর,
হ্যাঁ, আমরা ওই পুকুরের পানিরে সিদ্ধ করি ফিটকারি দিয়ে খাইতেছি।
এখানে তো পানি খাওয়ার ওনাদের কোনো ব্যবস্থাই নেই।
এটা আমাদের ইয়ে
এই যে এই বোনের এই ঘরটা, এই যে এই ঘরটা, এই যে এই বোনের, হ্যাঁ আপনার এই যে ঘরে, এই ঘরের ভিতরে তো পানি চলে গেছিলো।
ঘর সামনে।
হ্যাঁ, সবাই ঘরে পানি।
আরে ভাই সাই দেখলে কি গো
এই যে এই যে বোনের ঘরের ভিতরে পানি ছিল। এই যে কি অবস্থা, এই যে এই যে এই যে যে ঘরের ভিতরে খুবই খারাপ অবস্থা।
আসেন সান, এই ঘর, ঘরে আমাদের ঘর চলে গেছে, এই ঘরটার ব্যাগ চলে গেছে ভাঙ্গি।
হ্যাঁ, এই যে ওনাদের ঘরের ভিতরে মূলত পানি ছিল, এখন আসলে কিচ্ছু নাই ওনাদের বলতে গেলে।
আমরা কি করবো? হ্যাঁ আসে না, কিছুতে নাই,
এই যে ঘরের অবস্থা, আর এই পানিও তো খুব খারাপ অবস্থা।
এই অবস্থা খারাপ।
এই যে পানির তো মানে ওখান থেকে পানি এনে তারপর তারা পানি খায়।
আমরা পানি কোথায় খাই, কোনো কিছু নেই।
এই যে এটা, এই যে এই যে ভাইয়াটা যাচ্ছে, এটা হচ্ছে এই যে ওনাদের বাড়ির এই যে পাশে এই যে পানির যে অবস্থা, এখনও পর্যন্ত যদি এত পানি, এর আগে তো আরও অনেক পানি ছিল, এর আগে তো গলা সমান পানি ছিল এখানে, তাই না?
আমাদের বাড়ির দরজা এটা।
এই যে কি কাকা কেমন আছেন? হ্যাঁ ভালো আছেন? আছেন, হ্যাঁ এই তো অনেক কষ্ট হচ্ছে। হ্যাঁ যাক বড় কিচ্ছু নাই, হ্যাঁ বাথরুম নাই, আসলে টিউবওয়েল নাই, পানি খাওয়ার ওনাদের সমস্যা। যাই হোক, আমার পক্ষ থেকে আমি দেখালাম এখানে আসলে খুব জরুরি, এখানে তাদের পাশে দাঁড়ানোটা খুব জরুরি। এখানে ভয়াবহ পরিস্থিতির মধ্যে তারা আছে। আসলে বলতে গেলে আমি যা দেখলাম এটা বাস্তব প্রমাণ। ঠিক আছে, ইনশাল্লাহ আপনারা দোয়া করেন, চেষ্টা করা হবে। ঠিক আছে, এই যে ওনাদের ঘরের অবস্থা, এই যে ঘরের পিছনের অবস্থা, এটা ওনাদের এই যে মানে কি বলবো, এই যে ওনাদের বাড়ির চারপাশটা আসলে এখনও পানি, এটা বিশ্বাস করা যায় না।
সব ভাঙ্গি
আমি তো মানে আমি এত ভিতরে যখন আসলাম তখন আমি নিজ চোখে দেখলাম এই যে ওনাদের বাথরুমের অবস্থা, এই যে ওনারা যে বাথরুম যাবে সেই ব্যবস্থাটাও নাই, খাওয়ার পানি নাই, এই যে টয়লেটের এই অবস্থা, এই যে ওনাদের টয়লেট, এটা ওনারা টয়লেটও যেতে পারছে না।
ইনে না গরু গরু
এই যে এটা হচ্ছে গরুর ঘর, গরুর ঘরেরই এলো অবস্থা।
গরু বাচ্চা আছে দূর, এটা গরু বাচ্চা গেছে।
আসলে তাদের অবস্থাটা খুবই শোচনীয়, এই আমি দেখানোর চেষ্টা করলাম।